নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন একটি রেসিপি, Lauer khosha vaja। লাউয়ের খোসাগুলো না ফেলে দিয়ে এভাবে সরু করে কেটে নেবেন। তারপর প্রয়োজন মতো সিটি দিয়ে প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নেবেন। দেখুন, আমি দুটো সিটি দিয়েছি, এরকম সেদ্ধ হয়েছে। এরকমই সেদ্ধ হবে, যতই সিটি দেন এরকমই হবে। এবার গ্যাসের আঁচে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে এর মধ্যে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দেবো। যে সমস্ত বন্ধুরা Lagna's kitchen subscribe করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে অনুরোধ রইল একটিবার সাবস্ক্রাইব করার জন্য। একটু কালো জিরে দেবো, তারপর এই শুকনো লঙ্কা আর কালো জিরেটা ভালো করে ভেজে নেব। যখন এর থেকে সুন্দর গন্ধ বেরোবে এর মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। আমি দুটো ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, তারপর খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এই সবজি পেঁয়াজের পরিমাণ আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নেবেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের আলু। আলুটা আমি সরু করে কেটে নিয়েছি। যারা আলু খেতে পছন্দ করেন না তারা আলু দেবেন না, কোনো অসুবিধা নেই। আলুগুলো কিন্তু কাঁচা, এটা সেদ্ধ করিনি, কাঁচা আলু। এই রান্নাটা কিন্তু খুব সুন্দর হয় খেতে। দেখুন, লাউয়ের খোসা তো আমরা সবসময় ফেলেই দিই, কিন্তু একবার রান্না করে দেখবেন খেতে কিন্তু খুব ভালো হয়। বিশেষ করে রুটির সঙ্গে না খুব ভালো লাগে খেতে। এবার সেদ্ধ করে রাখা লাউয়ের খোসাগুলো এর মধ্যে দিয়ে দেবো। লাউয়ের খোসাটা যখন সেদ্ধ করেছিলাম আমি তখন কিন্তু লবণ একদম দিইনি। যেটা বলছিলাম, রুটির সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা কিন্তু একবার বানিয়ে রুটি দিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভাতের সঙ্গে তো ভালো লাগবেই, কিন্তু রুটির সঙ্গে খুব মজা লাগে খেতে। আর যারা পেঁয়াজ খান না তারা পেঁয়াজটা নাও দিতে পারেন। আবার অনেকে আছে রসুন খেতে পছন্দ করেন, তাতে পেঁয়াজের সঙ্গে একটু রসুন কুচিও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর খুব অল্প করে হলুদ গুঁড়ো। হলুদটা বেশি দেবেন না, অল্প করে হলুদ দিতে হবে। এবার এই সব একসঙ্গে ভালো করে ভেজে নেব। ঢাকা দেব না, এমনি ভাজবো।
দেখুন অনেকক্ষণ ধরেই ভাজছি, আরেকটু লাল করতে হবে। আলু সেদ্ধ হয়ে গেছে, দেখুন এটাও একদম নরম হয়ে গেছে, আর লাউয়ের খোসাগুলোও কিন্তু নরম হয়ে গেছে। দেখুন দেখিয়ে দিচ্ছি, এ দেখুন নরম হয়ে গেছে। আর একটু লাল করে নেব, তাহলেই হবে। এবার তার আগে এর মধ্যে দেব খুব সামান্য একটু গোটা পোস্ত। বাড়িতে যদি থাকে দেবেন, নতুন করে কিনে এনে দেওয়ার দরকার নেই। আর দেব খুব অল্প করে গোটা সাদা তিল, এটাও যদি বাড়িতে থাকে তাহলেই দেবেন, নইলে তিল আর পোস্ত ছাড়াও কিন্তু খুব ভালো হয় খেতে। এবার তিল পোস্তর জন্য আরেকটু ভেজে নেব। এই তিলের দানা আর পোস্ত দানা যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ একটু গ্যাসের আঁচে এগুলো নাড়াচাড়া করে নেব। হয়ে গেছে, এবার পরিবেশনের পালা, আর ভাজতে লাগবে না। গরম গরম ভাত রুটির সঙ্গে পরিবেশন করুন লাউয়ের খোসা ভাজা। নমস্কার।